Hey guys, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda and good afternoon. কারণ ঘড়িতে বাজে 2টো বাজতে 10, তো it's not morning. সকাল থেকে ব্লগটা চাইলেই স্টার্ট করতে পারতাম, বাট কিছু হয়নি। তো শুধু শুধু বেকার ফোনের স্পেস নষ্ট করে আমার মনে হয় না কোনো লাভ আছে, কারণ ঘুম থেকে উঠে কিছু আলোচনা করছিলাম বাড়িতে, কি আর দেখাবো সেগুলো। দেন তারপরে চা খেয়েছি, ব্রেকফাস্ট করেছি, স্নান করেছি, আর ব্রেকফাস্টে ভাতই খেয়েছি একটু, কারণ আজকে এখন আমি বেরোবো। তো মা বেরিয়ে গেছে, মা 1টা 20 নাগাদ বেরিয়েছে, একসাথে যাবো বলছিল, বাট আমার একটু দেরি হবে বললে আমি বললাম তুমি যাও, আমি যাচ্ছি আলাদা। তো বাবা থাকলো কুলফির কাছে। এবার বলি কোথায় যাচ্ছি, ছোট্ট করে একটু বলে দিই। সেটা হচ্ছে আমি লালদিঘির পাড়ে বেলতলার গলিতে যাচ্ছি, মানে যেখানে এর আগেও তোমরা দেখেছো আমাকে কদিন আগে যেতে, মানে মামির বাবার যে কাজ হলো সেটার বাৎসরিকটা আজকে হয়ে যাচ্ছে, মানে 45 দিনে ওরা কাজ করে নিচ্ছে। যেহেতু মামি করবে সব কিছু, তো এক বছর খুব ডিফিকাল্ট হয়ে যাবে, ভাইয়েরও পরীক্ষা আছে, তার জন্য মামি 45 দিনের কাজটা করে নিচ্ছে। সেখানে আজকে আমাদের দুপুরবেলায় ইনভিটেশন আছে, মানে খাওয়া দাওয়ারও ব্যাপার আছে। তো যেহেতু ওখানে ময়দা হবে, লুচির ব্যাপার আছে, তো যেহেতু ভাত খাওয়া হবে না, আর সকালে আবার ময়দা খেয়ে দুপুরে আবার ময়দা খাওয়াটা একটু প্রবলেম করে শরীরে, তাই কারণে মা আমাদেরকে ভাত টাত খাইয়ে দিয়েছে, মাও একটু খেয়ে নিয়েছে। আর বাবার জন্য ভাত করা আছে, বাবা খাবে। কুলফিকে একবার খাইয়ে দিয়েছিল অল্প একটু, এখন বাবা ওকে খাওয়ালো। কুলফির মেডিসিন সকালে খাইয়েছি, আজ থেকে নতুন মেডিসিন স্টার্ট হলো কুলফির, যেটা তোমরা জানো সবাই, নতুন কোর্স স্টার্ট হলো। সকালে লিভার টনিক খেয়েছে, কালকে যে মেডিসিনগুলো আনলাম বেসিক্যালি, তো সকালে খেয়েছে হচ্ছে লিভার টনিক, আর এখন লাঞ্চের পরে একটা মেডিসিন ছিল সেটা খাইয়ে দিয়েছি। আবার যা আছে সন্ধ্যাবেলায় বাবার কাছেও থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন সব করে দিয়েছি। এখন আমি রেডি হয়ে গেছি অলমোস্ট, চুলটা পুরো একদম গ্যাদগ্যাদে ভেজা। তো আজকে এই 3 পিসের সেটটা পরছি বেসিক্যালি। এটা একটা লেমন ইয়েলো কালারের খুবই সুন্দর একটা 3 পিসের সেট, খুব ভালো, মানে খুবই ভালো আর কি। আর এই সমস্ত পারপাসে এগুলোই ঠিক আছে, একটু লাইট কালারের কিছু পরতে ইচ্ছে করো, তো সেই কারণে এটা পরলাম। এটা এরকম 3 কোয়ার্টার হাতা হ্যান্ড আর কি, আর এরকম দোপাট্টা আছে, তো দোপাট্টাটাও নিয়ে নেবো। আর চলো একটুখানি চুলটাকে আঁচড়ে টাকার ব্যাগ নিয়ে আমি বেরিয়ে পড়ি, টোটোতে যাচ্ছি। বাবা আমাকে ছেড়ে আসবে বলছিল, আবার বললাম কোনো প্রয়োজন নেই, আমি একাই চলে যেতে পারবো। দুপুরবেলা টুকটুক পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়, স্টিল কোনো প্রবলেম নেই, বেরিয়ে যাই, বেরিয়ে কথা বলছি। অ্যান্ড আজকে হলো 25th of March, Monday, sorry Tuesday আজকে। তো আজকে যাদের birthday, wish you all a very happy birthday. খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সারা বছর ভীষণ ভালোভাবে কাটাও। বেস্ট ফ্রেন্ডকে ফোন করলাম, ও কাজ টাজ করছে, সেরকম কথা টথা হয়নি। আর আমাদের কালকের মেলার ব্লগগুলো কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে, প্লিজ দেখে নিও। দুটো পার্ট হয়েছে, একটা হচ্ছে কী কী কিনেছি সেটা দেখিয়েছি, আর একটা পুরো মেলাটা ঘুরে তোমাদেরকে দেখিয়েছি, একটু দেখে নিও। অ্যান্ড চলো, I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। দিনটাকে শুরু করা যাক, সো let's go.
আর এটা হলো কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, যেটা আমি সকালবেলাতে ব্রেকফাস্টে খেয়েছি। সকালবেলা মানে ওই 11:30 নাগাদ। তো একদম একটু ভাত আর একটা মাছ দিয়ে আমি একটু খেয়ে নিয়েছিলাম।
বেরোলাম, এখন টোটো পেয়েছি, যাচ্ছি, তারপরে গিয়ে কথা বলছি। এখন প্রচণ্ড রোদ আছে আর টোটোতে খুব জার্কিং হয়, তো এখানে আর কিছু বলার মতো নেই।
দিয়ে কথা বলছি, ঠিক আছে? আর সেলের মার্কেট শুরু হয়ে গেছে, কোনো চৈত্র সেল তো সেলের মার্কেট শুরু হবেই, আর কদিন পরই তো পয়লা বৈশাখ। তো পুরো আমাদের এই কল্পনার মোড়ের যে রাস্তাটা, মানে পুরো সূর্য হাউস থেকে সতীমা অব্দি, জল ট্যাঙ্ক অব্দি, পুরো না একদম হকার্সরা বসে। তো প্রচুর সেল হয়, প্রচুর মানুষ এই সময়তে জামা কেনে। তারপর আবার সামনে ঈদও আছে, মানে সব রকম জিনিস পাওয়া যায়, যে কোনো কিছু, পাপোশ থেকে বিছানা চাদর থেকে শুরু করে সব কিছু। পারলে আসার সময় তোমাদেরকে একবার দেখাবো, এখন আর দেখানো হলো না। তো সেলের মার্কেট আমাদের এখানে খুব পপুলার, খুব পপুলার।
আমাদের এখন অ্যাকচুয়ালি চার্চের মোড়ে আর লালদিঘির পাড়ে ওই তোমার ওয়ান ওয়ে হয়ে যায়, যেহেতু একটা বেজে গেছিলো, মানে 1টা থেকে 4টে অবধি খোলা থাকে, দুই সাইড দিয়েই যাওয়া যায়, মানে ওয়ান ওয়ে ব্যাপারটা থাকে না। তো যাই হোক, তাও ভেতর ভেতর দিয়ে আসলাম, ফুল মার্কেটের ভেতর দিয়ে এসে এখন লালদিঘির পাড়ে আমি উঠলাম। আর এটা হলো লালদিঘি, তোমরা এটা অনেকবার আমার ব্লগে দেখেছো, বহরমপুরের যারা আছো তাদেরকে আর কি বলবো এই জায়গাটার ব্যাপারে। ইনফ্যাক্ট মুর্শিদাবাদেরও সবাই চেনো, এমনকি যারা বাইরে থেকে আসো লালদিঘির পাড় সবাই চেনে, সবাই। স্পেশালি এখানে না মেনলি বড় বড় শোরুম, বড় বড় প্যাথোলজি এইসবগুলো রয়েছে এই এরিয়াটাতে। আর প্রচুর রয়েছে হচ্ছে তোমার মলস, বড় রেস্টুরেন্ট এসব রয়েছে। আর মেনলি রয়েছে ডক্টরসের চেম্বার এবং টুকটাক টুকটাক ওই যে বললাম প্যাথোলজি। তো যাই হোক, আমরা চলে আসলাম এই যে মন্ডলস যে শোরুমটা, এখান থেকে প্রচুর জিনিস কিনেছি আমরা, প্রায় কিনি। তো এই গলিতে ঢুকে গেলাম, আর জানো বিরিয়ানির গন্ধ পাচ্ছি, জানি না কেন। ও আচ্ছা আচ্ছা, এখানে লেক ভিউ রয়েছে, তো বিরিয়ানির একটা অদ্ভুত স্মেল পাচ্ছি। এখানে এসে তো ব্লগ করার মতন সেরকম কিছু নেই, ওই তবুও যাই হোক মা মামা সবাই খাচ্ছে বসে, ওরা খেতে বসেছে, আমার খিদে পাইনি, ভাই রয়েছে, তা আমি বললাম তোমরা খাও, আমি একটু পরে খাবো।
হ্যাঁ দাও।
তো এইবার কাজটা খুব ছোট্ট করে একদম নিজেদের লোকজনকে নিয়ে মামি করেছে। তো আজকে লাঞ্চে ছিল বেগুন ভাজা, লুচি, ছোলার ডাল, আলুর দম। আলুর দমটা was very good, very good, very tasty. চাটনি আর দই নিয়েছি, বোঁদে, মিষ্টি, রসগোল্লা ওগুলো আমি খাইনি।
খেয়ে উঠলাম, কাজ হচ্ছে, এবার এখন বসে আছি। তো খেলাম হচ্ছে লুচি, ছোলার ডাল, আলুর দম, মিষ্টি দই, চাটনি, বেগুন ভাজা।
বেগুন ভাজা,
হ্যাঁ বলো, তুমি বলো আর কি খেয়েছো?
বেগুন ভাজা, বেগুন ভাজা, ছোলার ডাল, আলুর দম, লুচি, রসগোল্লা, সন্দেশ, চাটনি, দই।
মিষ্টি খেয়েছো? মিষ্টি খেয়েছো? একই তো জিনিস রিপিট করছো, আলাদাটা কি বলছো?
না, তুই বেগুন ভাজা বলিস নি?
আলাদা কিছু বলছো না। মিষ্টি বেগুন ভাজা বলেছি আমি। মিষ্টি খেয়েছো?
মিষ্টিগুলো বলো। বোঁদে,
বোঁদে খাইনি, বোঁদে খাইনি। এই হলো খাওয়া।
বোঁদে খাসনি? তাহলে নিয়ে আসি।
হ্যাঁ,
বোঁদে।
এটা হলো বড় ভাই, মাসি।
তো এই আসার পথে সবাই মিলে একটু কথাবার্তা বলছিলাম। আর এই যে দেখছো ইনি হচ্ছে মামির দিদা, মানে আমাদের বড় মা। তারপর ওখান থেকে বেরিয়ে একটু মাকে নিয়ে বহরমপুর মেলা এলাম, যেটা এফইউসির মাঠে হচ্ছে। যাওয়ার পথেই পড়লো বলে একটু ঢুকলাম। আর মা বলছে তুই ব্লগটা করা বন্ধ করবি, আমার খুব লজ্জা লাগছে, অন্য সময় করিস ঠিক আছে, বাট কোথাও এসে যখন এরকম করে ফোনটাকে মুখের সামনে ধরে করিস আর বক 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 করিস, তারপরে আমাকে নিস, আমার না খুব লজ্জা লাগে, বন্ধ কর না বন্ধ কর না, মনে হয় এসব বলছে, আর আমি হেসেই মরে যাচ্ছি। তো এসব করতে করতে আমি একটা কুর্তির দোকানে আসলাম, দেখি কিছু পাওয়া যায় কি না, ভালো লাগলে কিনবো। দেখো আজকে কোনো প্ল্যানই ছিল না আসার, যাওয়ার পথে পড়লো যেহেতু, তো সেই জন্য মাকে নিয়ে ঢুকলাম। আর মা একদিনও আসেনি লাস্ট 4-5 বছর ধরে, মানে ভাবো। তাই জোর করাতে মাও চলে আসলো, না করতে পারলো না। মেলাটা ফাঁকা ফাঁকাই আছে যেহেতু একদমই বিকেলবেলা। আমার এই মাইকটা না থাকার কারণে এত সমস্যা, এত গান বাজছিল, আমাকে সেই ভয়েস ওভারই দিতে হচ্ছে, খুব বাজে লাগে। তো এই ক্লিপগুলো দেখছিলাম, এগুলো 50 টাকা করে বলছে, আমি তাড়াতাড়ি করে রেখে দিয়েছি, কোনো দরকার নেই, দুদিন পর ভেঙে যাবে। তো মা আমার জন্য ক্লিপ চয়েস করছে, ক্লিপ কী কিনেছি সেগুলো তোমরা ওই জাস্ট নেক্সট বাড়ি যাওয়ার পর দেখতেই পাবে। ক্লিপ নিয়েও এত প্রবলেম আমাদের, কোনটা নেব। এখান থেকে দুলো নিয়েছি, তারপর আবার বেরোলাম। আর মা বলছে বাবু আর ঘুরতে হবে না, চল বাড়ি চলে এলাম, সবে এলে 10 মিনিট হলো, এখন কেন যাবো? বলছে না 10 মিনিট না 1 ঘন্টা হয়ে গেছে। তাও মাকে টেনে টেনে হিঁচড়ে এদিক ওদিক নিয়ে আসছি, মানে আমি কি বাজে দেখো। তো এইটা হলো না মেলার যেখানে রাইডসগুলো থাকে সেইগুলো। আর এখানে প্রচুর খাবার স্টল রয়েছে, তোমরা সবাই জানো এই জায়গাটার ব্যাপারে, আমি আর নতুন করে বলবো কি, এর আগেও ব্লগে তোমরা দেখেছো আগের দিন। তো এখান থেকে একটু মথুরার কেক নেবো, মানে আমি তো মেলাতে আর কিছু খাবো না, কালকে এমনিতে উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে প্রচুর, তো সেই জন্য জাস্ট একটুখানি মথুরার কেক নিচ্ছি।
টাইট হয়ে বসে পড়েছে, এত টায়ার্ড হয়ে গেছে।
মা বসে আছে, ওরা দিলে আমরা যাব। তখন বলেছিলাম না যে আসার সময় দেখাবো সেলের মার্কেটটা, তো এটা হলো আমাদের কাদাইয়ের সেলের মার্কেট। চৈত্র সেল চলছে। আমরা যদিও এখান থেকে খুব একটা শপিং করি না, কিন্তু প্রচুর মানুষ শপিং করে, মানে একদম পয়লা বৈশাখের আগের দিন রাত অবধি চুটিয়ে লোকজন শপিং করে। খুব পপুলার একটা মার্কেট, গোটা মুর্শিদাবাদের লোকজন এখান থেকে জিনিস কেনে, শুধু এখান থেকে না, বহরমপুরের সব জায়গা থেকেই কেনে, বাট এই মার্কেটটা খুব প্রচলিত। বহরমপুরে যত লোকজন সব এখানে আসে, সবাই অন্য জায়গাতে যাই বাট এখানে আসবেই আসবে। তো এতটাই, আগে না আরও স্টল হতো, এখন তাও দু চারটে একটুখানি আর কি কমে গেছে।
বাড়ি ঢুকলাম আর ঢুকে ঢুকে আমাদের কুন্টু চুচু বুচু বুচু, বসো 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 না, বসো বসো এখানে বসো বসো। এই আমার বাবা টুটুন টুটুন, তাড়াতাড়ি করে বেরিয়েছে, আগে দিদিভাই যাচ্ছে বলে তাড়াতাড়ি করে বেরিয়েছে।
বাড়ি আসলাম, ফ্রেশ হয়ে তারপরে কথা বলছি, ঠিক আছে?
আমি জানি তোমরা ভাবছো যে এটা কী পোজে শোয়া হয়েছে আর কীভাবে আমি ভিডিও করছি। আসলে আমি ভিডিও করবো বলে করিনি, আমি শুধু আমার সিচুয়েশানটা দেখাচ্ছি। যেহেতু প্রায় 3 ঘন্টা মতন বাড়িতে ছিলাম না, তারপরে আসার পরে কী অবস্থা সেটা দেখাচ্ছি আর কি। <laughs> সত্যি কথা বলবো, এটা হচ্ছে আমার বেস্ট টাইম দিনের, আমার মেডিসিন, আমার থেরাপি, আমার সব কিছু বলতে পারো। আমি জানি অনেকেই আমার সাথে রিলেট করতে পারবে, অনেকে পারবে না। তো এই হলো আমার সিচুয়েশান, আমার বাবুর সাথে, আমার সন্টু বন্টুর সাথে, আমার পন্টুর সাথে, আমার আইসক্রিমের সাথে, আমার সব কিছুর সাথে। <laughs> দেখো দেখো হাব ভাব, ও কিন্তু বুঝতে পারছে ব্লগ হচ্ছে, বুঝলে তো? তো এরকম পাশ বালিশের মতন জড়িয়ে দৌড়ে ওকে আমি শুয়ে থাকি এরকমভাবে, আর ও তাই। সো ইয়া, এইটা হলো আমার লাইফে সবথেকে ইম্পর্টেন্ট সময়, আমার বেস্ট সময়। <laughs> তোমরা শুধু একটু প্রার্থনা করো কুলফি যেন পুরোপুরি সুস্থ থাকে, ওর যেটুকু সমস্যা রয়েছে সেটা যেন খুব তাড়াতাড়ি রিকভার করে ও ভালো থাকে। তো এই যে আমি এক প্লেট মথুরার কেক এনেছিলাম না মেলা থেকে, ওটা আমি ভুলেই গেছিলাম খেতে, মা বলছে খেয়ে নে। তো ওই জাস্ট আমি 2.5 পিস মতন খেতে পেরেছি জাস্ট।
আমি শুয়েছিলাম, আজকে আর কিচ্ছু করিনি, জাস্ট একটু চিল করছি বাড়িতে। তো ওই মধুরার কেকটা খাওয়ার পর থেকে ভেবেছিলাম লাইভ করবো, সেটাও করিনি। মা বাবার সাথে গল্প করলাম একটুখানি, আমার বেস্ট ফ্রেন্ড ফোন করেছিল, ওর সাথে গল্প করলাম। আমাদের এক দাদা আছে মুম্বাইয়ের, আমাদের যে ওনার, ওনার সাথে গল্প করছিলাম অনেক, মানে খুব ভালো কেটেছে সন্ধ্যেটা, কাজ করিনি বাট খুব ভালো কেটেছে। তারপর শুয়ে আছি, শুয়ে শুয়ে ইউটিউবে ভিডিও দেখছি, একটুখানি কিছু হিউমারাস ভিডিও দেখছি, তো ওই ছোটো ছোটো ভিডিওগুলো আর কি, আর কিছু ডগদেরও ভিডিও দেখছিলাম। হঠাৎ করতে করতে দেখছি আমার এই জায়গাটা ভেজা ভেজা লাগে, কী ব্যাপার? দেখছি বাবু আমাকে চুমু খাচ্ছে, বাবু আমাকে কিচি দিচ্ছে, দিদিভাইকে কিচি দিচ্ছে, বলো বাবা। ওরে বাবারে। তো এখন এ করতে করতে দেখছি 10টা বাজতে 10 হলো, যেহেতু আমি সন্ধ্যাবেলায় চাটা খাইনি আজকে, মা বললো খেয়ে নে, এই তো এইটুকুনি ভাত খাবি, খেয়ে নে। তো মাটন আছে আজকে, বেসিক্যালি মাটন আছে বলতে গেলে যে ওই যেটা পরশু দিন হয়েছিল না মাটন, সেটা রেখে দেওয়া ছিল, কালকে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, তো সেই জন্য সেটা আর কি খরচ হয়নি, তো আজকে খাবো এখন ওই মাটনটা দিয়ে ভাত। এটাকে রেখে এলাম। কী কী কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, দেখানো হয়নি, দেখাচ্ছি কী কী কিনে এনেছি। চলো খেয়ে নি আগে। হলো মাটনটা, মাটন দেখলেই মনে একটা আলাদা ভক্তি আসে। আর একটু ভাত নিয়েছি, একদম অল্প নিয়েছি, দেখে নাও। চলো খেয়ে নিই। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি কী কী কিনেছি আজকে মেলা থেকে। তো একটা এরকম ইয়াররিং কিনেছি, দেখো, জাস্ট এরকম একটা সুন্দর ওয়েস্টার্নের সাথে পরার জন্য ওয়ান পিস কিনেছি। জিন্স বা টপের সাথেও পরতে পারবো বা ওয়ান পিসের সাথেও পরতে পারবো, যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে ভালো লাগবে। মেটালিক একটা স্ট্রাকচার, খুব সুন্দর পুশ দেওয়া। এটা মা পছন্দ করেছে আমার জন্য, তো এটা নিয়েছি। এটা 40 রুপিস দাম নিয়েছে, মাত্র 40 রুপিস। ওকে,
নেক্সট নিয়েছি আমি দুটো ক্যাচার। ওই স্নান টান করে যখন বাথরুম থেকে আসি না, তখন ক্যাচারের দরকার হয়। আমার পরপর 5-6টা ক্যাচার বড় ভেঙে গেছে, তো দোকানে যাওয়া হয়নি, কেনাও হয়নি। তো আজকে মেলাতে দেখলাম এগুলোর সাইজ বেশ বড়, আর 20 টাকা করে নিল। 50 টাকারগুলো ভালো ছিল, বাট অতিরিক্ত বেশি দাম, তার থেকে দেখলাম 40 টাকায় দুটো এসে যাবে। তো এই যেগুলো নিয়েছি, মানে যে কেউই নেয় মেলাতে গেলে এইসব জিনিসগুলো, আমি কমই নিই, একদমই নিই না বলতে গেলে। আজকে নিলাম দুটো। So yeah that's it. আর একটা কিউটস আমি ইয়াররিং নিয়েছি, দেখাই তোমাদেরকে। এটাও 40 রুপিসই নিয়েছে, এইটাও 40 রুপিস নিয়েছে। খুবই কিউট। এটা আমাকে আমার ভাই যেটা গিফট করেছিল, গ্রিন কালারের মিনে করা, খুব সুন্দর দেখতে। তো এটা আমি নিয়েছি <clears throat> red কালারের। দেখো খুব সুন্দর, এরকম করে পুঁতি পুঁতি মানে পার্ল পার্ল দেওয়া আর কি, খুব মিষ্টি দেখতে। আমার তো মানে ভীষণ পছন্দ হয়েছে, তো এটাও নিয়েছি, এটাও কিন্তু 40 রুপিস। তো এই গেল 120 রুপিসের শপিং। আর আর কি নেবো কি নেবো করে <laughs> এটা নিয়েছি বাবার জন্য। ছেলেদেরকে দেওয়ার মতন তো সেরকম কিছু থাকে না, বাবা একটু সাবান কেস পছন্দ করে, সোপ কেস। তো এটা নিয়েছি বাবার জন্য হোয়াইট কালারের, দেখো দেখতে বেশ সুন্দর। এটাও কিন্তু মাত্র 20 রুপিস, 20 রুপিসই দাম এটার। তো এটাও নিয়েছি একটা বাবার জন্য। কালারগুলো ভালো ছিল বলো প্রত্যেকটাই। এটা আরেকটা নিয়ে নিলে হতো, যাই হোক এটা আমি বাবার জন্য নিয়েছি, আমাদের একটা নিয়ে নিলে হতো তাই না? আমি তো সাবান ইউজ করি না যদিও, তবুও একটা নেওয়া উচিত ছিল 20 টাকা করে যখন। যাকে ঠিক আছে, তুমি গেলে আবার নিয়ে এসো। ব্যাস এটা বাবাকে দিয়ে আসি, দাঁড়াও।
কিসের এটা?
এইটা তোমার কেমন হয়েছে?
Not bad.
মা বললো হোয়াইটটা নে।
এটা অফ হোয়াইট।
ছিল কালার ছিল, মেরুন ছিল, গ্রিন ছিল, ব্ল্যাক ছিল, তো মা বললো হোয়াইটটা নে।
রাখো এখানে।
আর এটা হলো আমার ছোট ছোট দুটো কাপ নিয়েছি। একই রকমের নেওয়ার প্ল্যান ছিল, যে ডিজাইনটা চাইছিলাম সেটা ছিল না বলে আমি দু রকমের দুটো নিয়েছি। এটা একটা, আর একটা নিয়েছি এরকম পালক পালক। এইগুলো হচ্ছে তোমার 40 টাকা করে নিয়েছি, একটু বেশি নিয়ে নিল। আগের দিন দুটো 50 টাকায় নিয়েছিলাম, তাই আমি ভেবেছিলাম একই রকমের দুটো নেবো, বাট মানে আমার যেটা পছন্দ ছিল সেই ডিজাইনটাই নেই আজকে, তো সেজন্য এটা নিয়েছি। আর আমি মেলায় যাব আর এই একটা কিছু কিনবো না, এটা তো হতে পারে না। তো এইটা একটা নিয়েছি ট্রে। এই ট্রে এটা আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে, আমার আর মায়ের। সবগুলো ট্রেই ভালো ছিল দেখতে। এটা একটু টেবিল স্ট্রাকচার, মানে স্ট্রাকচার মনে হচ্ছে, লাইক সানমাইকা বা এরকম কিছু আর কি। তো এটা কত নিয়েছে? 50, তাই তো? এটা 50। দাম দর করলাম, দিল না। যাই হোক, এগুলো অন্য সময় 35, 40-তে দিয়ে দেয়। তো এই হলো আমার আজকে ছোট্ট মিনি শপিং। এখানে রয়েছে গজা, 20 টাকার গজা কিনেছি, খুবই বাজে গজাটা, একদমই ভালো না খেতে। আর এটা হলো আগের দিন, মানে কালকে যেটা কিনেছিলাম, এই গজাটা খুব ভালো। এটা আমি একদম অল্প নিয়েছিলাম, খুচরো ছিল না বলে। তো এটা খুব ভালো খেতে, বাট অত দূর আর আজকে যাওয়া পসিবল হয়নি, নইলে নিয়ে আসতাম। সো গাইজ, আমি খুবই টায়ার্ড অ্যাকচুয়ালি, মানে আমি একদম তাকাতে পারছি না, প্রচণ্ড ঘুম পেয়েছে। I don't know why, আমি ব্লগ করতে পারছি না ঠিক করে। আমি জাস্ট কোনোভাবে কুলপিকে মেডিসিনটা খাওয়ালাম, এই যে শুয়ে আছে।
কোনো রকমে একে মেডিসিনটা খাইয়ে আমি কিন্তু মানে শুয়ে পড়েছি। আমার মেডিসিনটা খাওয়া বাকি আছে, সেটা খেয়ে নেবো। জল খেয়ে আমি ঘুমিয়ে তাকাতেই পারছি না। আজকে ব্লগটা এখানে শেষ করছি। ছোট্টর ওপর থাকলো ব্লগটা আজকে। যদি কিছু ভালো লাগে থাকে please do like, do comment and do share with your friends and family, and please don't forget to subscribe my channel to the Pink Panda. হালাত খুব খারাপ, প্রচুর রাত জাগা হচ্ছে তো ক্লান্তিটা যাচ্ছে না, দুপুরেও ঘুম টুম হয়নি, প্লাস এখানে ওখানে গেছি, এইগুলোতেই মানুষের টায়ার্ডনেসটা বাড়ে বেসিক্যালি। এনিওয়েজ, আমি এখানে শেষ করছি ব্লগটাকে। আগামীকাল দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, আর এই ব্লগটা অবশ্যই কালকে তোমরা দেখতে পাবে। So yeah, that is for today. Kulfi, Kulfi, tata করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা। চলো tata, bye, good night, sweet dreams, take care, সবাই ভালো থেকো, বাই, টেক কেয়ার, টাটা।